না উনিশ তারিখে তো আমায় জয়েন করানোর জন্য বলেছিল আমি দেখুন আমার মনের মধ্যে একটা মান অভিমান থাকাটা স্বাভাবিক সবাই মানুষ আমি বছর দল আমায় সাসপেন্ড করে বসিয়ে রেখেছে আমার অপরাধ কি আমি একুশের নির্বাচনে ডাক্তবসু আমায় দায়িত্ব দিয়েছিল দু নম্বর ওয়ার্ড সিপিএম এর কাউন্সিলার সেইখানে আমি অবজার্ভ ছিলাম ব্রাক্ত ওখানে সংখ্যার বিচারে সবচেয়ে বেশি ভোট দু হাজার আট ভোটে জিতেছে তাহলে আমি পরিশ্রম করেছি পার্টি পার্টিভাবে করেছি এবং আমি কাউন্সিলর হওয়ার পর থেকে আমাদের ওয়ার্ডে প্রত্যেকবার বসু এবং সৌগত রায় পরপর তিনবার হ্যাট ভোটে জিতেছে হ্যাট ভোটে জিতেছে তা আমাদের ছেলেমেয়েরা আমরা ভালো কাজ করেছি পরিশ্রম করেছি তার জন্য কিন্তু দু হাজার একুশে এত লড়াই করার পরেও আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করার সত্ত্বেও দু হাজার একুশে এত পরিশ্রম করার পরও তৃণমূল কংগ্রেসের আমাদের এলাকার দু চারজন কুচক্রির কথায় তৃণমূলের কিছু নেতৃত্ব আমি এখানে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় জড়াবো না সুব্রত বক্সি জড়াবো না আমি বলবো কিছু কুচকড়ির কথায় আমার দল টিকিট দিল না বললো তোমার বউকে দাঁড় করাও আমি দাঁড় করালাম না আমি এলাকার মানুষের মতামত নিলাম আমায় যে টিকিট দিল না তার নাম মাননীয় পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন মহাসচিব কি বললেন যে আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে আমি বললাম একটা প্রমাণ দিন উনি প্রমাণ দিতে পারলো না উল্টো দেখলাম যে উনি জেলে চলে গেছে দুর্নীতির দায়ে জানি না বিচার ব্যবস্থা আছে বিচারে ওনার কি হবে না হবে সেটা আমি জানি না দুর্নীতি করেছে কি করেনি এটা কিন্তু আমার বলার বিষয় না কিন্তু আমি এইটা দেখলাম যে আমার মনে হলো যে কেউ ওই যে আর যায় না যে আমি কাউকে হাওড়া স্টেশনে এগিয়ে দিতে গেলাম দেখা গেল ট্রেন আসলো যে এগিয়ে দিতে এসছে সে ট্রেনে উঠে পড়েছে আর যাকে এগিয়ে দিতে এসছে সে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আমি পার্থতার ব্যাপারটা আমার কাছে এরকমই লাগলো যে পার্থ আমার বিরুদ্ধে বলছে দুর্নীতি আমার একুশে টিকিট দিলো না আমি পাবলিকের রায়ে ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়ে জিতলাম এলাকায় ছিয়ানব্বই শতাংশ ভোট পেলাম পোল ভোটে আর পার্থরা জেলে চলে গেল বললো ওনার বিরুদ্ধেই নাকি দুর্নীতি আছে আমি তো দেখলাম যে এগিয়ে দিতে এসছে সে ট্রেনে উঠে পড়েছে তারপরেও আমি দলের কাছে কৃতজ্ঞ দল দু বছর পরেও ব্যপ্ত সৌগত রায়রা এতগুলো কাউন্সিলার তাদের সামনে কর্মীদের সামনে নেতৃত্বদের সামনে আমার পুরনো দিনের সমস্ত সাথীরা তাদের সামনে আমায় জয়েন করানোর কথা বলেছে কিন্তু এইটু অভিমান তো থাকা স্বাভাবিক যে বিনা কারণে দলাতে দিন বসে রেখেছিল আমায় যে জয়েন করি এটা যে জন্য বলেছে তার জন্য আমি দলের কাছে কৃতজ্ঞ কিন্তু আমি পাবলিকের রায়টাও একবার জানতে চাই কারণ পাবলিক আমায় বলছে যে আজকে তোমায় জয়েন করাবে যেহেতু নির্বাচন আছে কালকে যে আবার তোমার সাথে দল এই ব্যবহারই করবে না এইটা তুমি কোনো গ্যারান্টি দিতে পারো আমি তো উত্তর দিতে পারছি না আমি বললাম না দল সেটা বুঝতে পেরেছে তাই তো জয়েন করাচ্ছে বলে কালকে আবার এরকম হতে পারে আমি তো সেইটা সত্যিকারের মানে গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারছি না এবার আমার মনের মধ্যে যতই ইচ্ছা থাকুক আমার নিজের উপরে তো সবকিছু ডিপেন্ড করে না পাবলিকের জন্য কাজ করা আর পাবলিকের ভোটে জেতা পাবলিক কি বলে একটা ব্যালট বক্সের ব্যবস্থা করেছি চার দিন ধরে ছিল ব্যালট বক্সটা আজকে সন্ধেবেলা সেটা ওপেন করা হবে এর প্রতিনিধি থাকবে বিজেপির প্রতিনিধি থাকবে কংগ্রেসের থাকবে তৃণমূলের থাকবে সাধারণ পাবলিক থাকবে নতুন ভোটার থাকবে সিনিয়র সিটিজেন থাকবে তাদের একটা কমিটি তাদের সামনে এবং ভিডিওগ্রাফি করে পুরোটা আপনারাও ইচ্ছে করে থাকতে পারেন পুরোটা বক্স ওপেন করা হবে ওপেন করে আজকে কিন্তু গণনা করা সম্ভব না আজকে এটা সিল অবস্থায় আজকে ওপেন করে এগুলো সেগ্রিকেট করে আজকে আবার একটা স্ট্রং রুমে রাখা হবে তার চারটে তালা চারটে প্রতিনিধির কাছে দিয়ে দেওয়া হবে চাবি তারা সময় মতো এসে তারা আবার ইউনাইটেডে সময় মতো এসে ওগুলো সেগ্রিকেট করা যেগুলো সেগুলো কাউন্টিং করলে দশ তারিখে ওপেন তারা মতামত জানিয়ে দেবে যে পাবলিকের রায় কোন দিকে গেছে এবার আমাকে জিজ্ঞেস করা হবে তখন আমি চিন্তা করে দেখব যে পাবলিকের রায়ের সাথে আমি যদি আমার ইচ্ছা তো সহমত পোষণ করার কিন্তু সেটা যদি আমার আমি মনৎকার না বলতে পারি না সেটা যদি আমার পুরো মনের বা চিন্তাধারার বিরুদ্ধে যায় তাহলে তো আমাকে একটু ভাবতে হবে তাহলে আমার তখন সেই মুহুর্তে সিদ্ধান্ত নেওয়াটা আমার কাছে খুব কঠিন হয়ে যাবে তাও আমি চেষ্টা করব যে সিদ্ধান্ত ওই অন স্টেজই আপনাদের জানিয়ে দেব যাই রায় আসবে সেটা পাবলিকের রায়ই আমার রায় না আমি আমার একটু মনে দুঃখ লেগেছে আমার মনে দুঃখ লেগেছে যে দল আমি দলের হয়ে আটানব্বই সাল থেকে সার্ভিস দিলাম দলের হয়ে লড়লাম দলের জন্য সব কিছু করলাম বিধায়ক সাংসদ যখন দিয়ে দায়িত্ব দিয়েছে নিষ্ঠার সাথে পালন করলাম আমি দলের হাত ছাড়িনি দল আমার হাত ছেড়েছে আমি তো কোনো সময় দলের হাত ছাড়িনি দল আমার হাত ছেড়েছে দল আমার মনে করবে যোগদান করার জন্য বলেছে আমি পাবলিকের সেই ক্ষেত্রে রায় নিতে গেছি কেননা দল যখন হাত ছেড়েছিল তখন তো আমি বাড়িতেই বসে যাচ্ছিলাম তো পাবলিক তখন বলে নির্দালে দাঁড় করি ছিয়ানব্বই শতাংশ করছে যদি আমি পতাকা নিয়ে নিতাম তখনই পাবলিক বলতো যে আমাদের রায় নিলে না কেন বলতো আবার অন্যরকম করতে পারে একটা বিষয় দেখা যায় দল আপনাকে দলের যে দুই মানে দল লোকসভা এবং বিধানসভা তারা কিন্তু আপনার সঙ্গে ছিল মানে পলকু আপনারা সমস্ত অনুষ্ঠানে তালে আসতো যে করতে আজও আছে হ্যাঁ আমিও তো তাদের সমস্ত পোস্টার ব্যানার হোডিং এ সবকিছু লাগিয়েছি এখনো জনগর্দনের হোডিং লাগানো আছে এখনো 55 গেটের বাইরেই দেখেন জনগর্দনের ছবি লাগানো আছে কিন্তু তারপরেও আমি তো বারবার বলছি আমি তো বল ছাড়িনি বল আমার হাত ছেড়েছে

সিঁদুরে মেঘ দেখলে ডড়ায় ওই যে বলে না যে চুন খেয়ে গাল পুড়েছে দই দেখলে ভয় লাগে ওরকম আমারও তো বাকি অবস্থা ঠিকই তো ছেড়ে দিতেই পারে দলের যদি মনে হয় যে এরকম আজকে দরকার কালকে দরকার নেই এরকম হচ্ছে ছেড়ে দিতেই পারে সেই বুঝেই পাবলিক ভোট দিক আমি পাবলিকের ওপরই ছেড়ে দেবো আপনি একজন দক্ষ সংগঠক এই পরিস্থিতিতে যদি অন্য মাছ সহযোগিতা কি তার দিকে যাবে যেহেতু আপনাকে একটা বড় না আপনার আপনার প্রশ্নের মধ্যেই কিন্তু আপনার উত্তর লুকিয়ে আছে আপনি বলছেন আপনি একজন দক্ষ সংগঠক অর্থাৎ আপনি আমাকে দক্ষ সংগঠক হিসেবে চিহ্নিত করছেন আবার আপনি আমার বলছেন কেউ যদি ঘোলা জলে মাছ ধরতে যায় তাহলে কি আপনি তার দিকে প্রভাবিত হয়ে যাবেন সত্যিই যদি আমি দক্ষ সংগঠক হই তাহলে আমার মনে হয় পারবে বলে আমার মনে হয় দু হাজার বাইশে আপনাকে দল টিকিট দেয়নি কারণের জন্য এবং আপনার নিজস্ব দেওয়ার চেষ্টা করেছে আপনি নেননি প্রকৃত আপনি নিজের সূর্য চিহ্নে দু হাজার বাইশে ভোটে দাঁড়িয়েছেন এবং বিপুল জিতেছেন তারপরেও দলের পক্ষ মানে আন অফিসিয়ারি বলুন বলুন দলের হয়ে কাজ করেছেন প্রচার সভা করেছেন মিটিং মিটিং করেছেন এবং ওয়ার্ডও দায়িত্ব নিয়েছেন তারপর আপনাকে আবার সুযোগ দেওয়া হলো দু সেদিন যে রবীন্দ্রভবন আপনাকে জয়েন করার কথা সেদিনও কোনো একটা মনোমালিনও জন্য আপনি জয়েনটা করলেন না কিন্তু আবার এখন দলের জন্য লোকের জন্য ছেড়ে দিলেন পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দার জন্য যদি আপনি পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য কোনো দলে বা যে কোনো সংগঠনে যদি যোগ দেন দল যদি মন্ত্রীরা যদি আবার এসে আপনাকে ডাকে বা করবেন না না আমি প্রশ্ন আমার কথা হচ্ছে আমি দলের বাইরে যাওয়ার পরেও আমি বারবার করে এই প্রোগ্রাম দলের অনুষ্ঠান হ্যান ত্যান এগুলোর মধ্যেই ছিলাম বিধায়ক এম এমপি তারা প্রোগ্রাম এসছে গেছে সব কিছু হয়েছে খাদ্য মেলা করলাম বই মেলা করলাম সঙ্গীত এ করলাম এই যে কিশোর কুমার উনত্রিশ কণ্ঠে আরো অনেক কিছু প্রোগ্রাম দলের যে কোনো এ সেগুলো করেছি কিন্তু ডাইরেক্ট দলে ঢোকার অফার আসেনি কিন্তু আমি রবীন্দ্র ভবনে যখন দলের পতাকা নিতে বলেছে তখন আমি বলেছি এই ডিসিশনটা নেওয়ার আগে পাবলিকের ওপিনিয়ন জানাটা দরকার কেননা কালকে আমি যে বারবার বলছি কালকে যে দল আবার বলবে না যে না এখন দরকার নেই এটা যে দল আবার বলবে না সাধারণ লোক তো আমার বলছে সেটা সেই প্রশ্নের উত্তর আমি কি করে দেব আর আপনি যেটা বলছেন যে মন্ত্রী সাংসদ বা অন্য কেউ এসে আমায় যদি অফার দেয় দেখুন অফার এরকম দেওয়ার নেওয়ার জন্য কিছু লোক থাকে যে তারা এই অফার দিলেই সঙ্গে সঙ্গে চলে আসে ওটা একটা ট্রেনিং এটা একটু অন্যরকম

দল মনে করেছে যে না এর বিরুদ্ধে ভুলভাল চক্রান্ত করা হয়েছে তার জন্যই তো সৌগতরা এখানে এসে বক্তব্য রেখে বলেছে যে দেবাশিষ ব্যানার্জিকে চেয়ারম্যান করা উচিত আপনাদের কাছে তো ফুটেজ আছে আমাদের মন্ত্রী বলেছে ওকে আরো বড় জায়গায় ডাক্তবসুক বলেছে আরো বড় জায়গায় নিয়ে যাওয়া উচিত আমাদের দলের বড় বড় নেতৃত্বরা বিভিন্ন সময় প্রোগ্রামে এসছে বলে ওকে অনেক বেশি দায়িত্ব দেওয়া উচিত অনেক বেশি বড় জায়গায় নিয়ে যাওয়া উচিত দেখুন বলে যাওয়া আর করা দুটো কিন্তু এক না দলের বলে যাওয়া আর করাটা এক না দলের উচ্চ পর্যায় নেতা মন্ত্রীদের কাছে কিছু ভুল আছে না দল যখন বড় হয় এটা আমি দলের নেতৃত্বের দোষ দেব না এখানে বলবো দল যখন বড় হয় তখন কিন্তু কিছু কুচক্রিরও জন্ম হয়